হ্যালো এভরিওয়ান, বিয়ের কেনাকাটির আরও একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি এটা হচ্ছে আমার বৃদ্ধির শাড়ি ব্লাউজ। আমরা যে সমস্ত কেনাকাটিটাই অফলাইন করছি এমন কিন্তু নয়, কারণ তোমরা সবাই প্রায় জানো যে আমরা ভীষণভাবে অনলাইন কেনাকাটিতে আসক্ত। আর যারা একবার অনলাইন কেনাকাটি করে তাদের অফলাইনে যেন কিছুই পছন্দ হয় না, কারণ অনলাইনে যেরকম হাজারটা জিনিস চয়েস করে একটা জিনিস কেনা যায়, তা আবার ভীষণ রিজনেবল প্রাইসে, সেটা কিন্তু অফলাইনে পসিবল হয় না। তার ওপর অনেক সময় আবার এরকম হয় যে কেনাকাটি করে বাড়ি ফেরার পর আবার সেই শাড়িটা পছন্দ নাও হতে পারে বা দেখতে সেরকম ভালো লাগে না, তখন এক্সচেঞ্জেরও অনেক বেশি ঝামেলা থাকে। কিন্তু অনলাইনে তারও কোনো প্রবলেম হয় না, সাথে সাথেই রিটার্ন করার সাথে সাথেই রিফান্ডও হয়ে যায়। বিয়ের কেনাকাটি শুরু করার আগেই কিন্তু আমি ঠিক করে নিয়েছিলাম যে কোন অকেশনে আমি কীরকম টাইপ শাড়ি ব্লাউজ পরবো। তো আমি বৃদ্ধির ক্ষেত্রে আগাগোড়াই ভেবে এসেছি যে আমি হোয়াইট রেড কম্বিনেশনের কটনের ওপর শাড়িই পরবো। আর এই হোয়াইট শাড়ি ব্লাউজের ওপর যে রেড কালারের সুতোর কাজটা করা থাকবে সেই কালারটাও যেন যথেষ্ট গর্জিয়াস থাকে, যাতে সাদার ওপর লালটা বেশ ভালো ফোটে, এরকম টাইপেরই আমি খুঁজছিলাম। কিন্তু আমাকে অফলাইনে বেশিরভাগ হ্যান্ডলুম, তাঁত এইসব দেখাচ্ছিল। আর দেখবে হোয়াইট রেড হ্যান্ডলুম শাড়িতে যে রেডের কালারটা থাকে সেটা কিন্তু অনেকটা ম্যাট ফিনিশ বা ফ্যাকাশে টাইপের থাকে, তাই জন্য আমি ওই হ্যান্ডলুম নিতে চাইছিলাম না। আর তাঁত আমার আগেই ঠিক করা আছে যে ইয়েলো কালারের তাঁতের শাড়ি আমি গায়ে হলুদে পরবো, তাই তাঁতও নেওয়া যাবে না। আর সিল্ক তো আমি একদমই পরবো না এই বৃদ্ধি বা গায়ে হলুদ কোনো কিছুতে। মানে এক প্রকার বলতে পারো যে অফলাইনে আমার বৃদ্ধির জন্য সুইটেবল আমি যেরকম চাইছিলাম সেরকম শাড়ি ব্লাউজ কিন্তু আমি খুঁজে পাইনি, তাই জন্য আমি অনলাইনেই কিনি। আর তোমরা নিজেরাই দেখো কত সুন্দর হোয়াইটের ওপর রেডের কম্বিনেশনটা রয়েছে, আর যেরকম শাড়ি সেরকম ব্লাউজটাও সুন্দর। ব্লাউজটা একটু বড় হয়েছে, তবে তাতে কোনো অসুবিধা নেই, মা অল্টার করে দেবে। এবার তোমরা বলো আমার এই বৃদ্ধির শাড়ি ব্লাউজটা কেমন হয়েছে। আসছি আবার নেক্সট পার্টে, টাটা।